চড়ক ভেঙে পড়ে বিপত্তি আহত দুই ভক্ত চড়ক সংক্রান্তিতে মর্মান্তিক ঘটনা বাঁকুড়ায় হাড় হিম করা মুহূর্তের ছবি গাজন মেলায় চড়ক ভেঙে পড়ে বিপত্তি আহত হলেন দুই ভক্ত ঘটনা বাঁকুড়ার অন্দা থানার খামার বেড়িয়া গ্রামের শিবের গাজনে চড়ক সংক্রান্তিতে চড়ক পূজার পর সেই চড়কে পিঠ ফুড়ে দড়ি বেঁধে ভক্তদের ঘোরানো হয় এই প্রথা বহু প্রাচীন প্রতি বছরের মতো এবারও বাঁকুড়ার ওন্দার খামার গ্রামে শিবের গাজনে চড়কে ঘোরার পর্ব চলছিল ভক্তদের ঘোরানোর মুহূর্ত ভক্তে আচমকাই চড়কের উপরে থাকা লিগা চরকি তার সাথে বাঁধা বাঁশ সহ ভক্তরা উপর থেকে নিচে পড়ে যায় এই ঘটনায় দুই ভক্ত আহত হয় আহতদের তরিঘরে উদ্ধার করে প্রথমে ওন্দার সুপার স্পেশালিটি হাসপাতালে এবং পরে বাঁকুড়া মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় সেখান থেকে চিকিৎসা করার পর রাতেই ছেড়ে দেওয়া হয় ছিল বলতে আমরা প্রথমে যে ফোর করেছিল তাকে চাপানো হলো তারপর আমরা আস্তে আস্তে এখানে ঘুরাতে শুরু করি আমি উপরে উঠেছিলাম তো ছেলেগুলা সব ঘুরানো ছিল ঘুরাতে ঘুরাতে জাস্ট এক পাকও হয়নি হঠাৎ পড়ে গেল আমাদেরকে যেমন সব ভাসিয়ে দিয়েছিল তারপরে পড়ে যাওয়ার পর সবাই এসে আমাদেরকে ধুলাধুলি করে একজনকার মাথা কাটা গেছে যে ওদারে পোট করেছিল তারও লেগেছে আর আমাদের আমাদের হাতে হাতে একজনকার হাতে লেগেছে একজনকার আখায় লেগেছে মনে হয় বাবার রুষ্ট হয়েছে বাবার রুষ্টের জন্যে এরকম হয়েছে এরকম কোনো দিনও হয়নি অন্যান্য ভোক্তারা যেমন করে চড়ক ঘুরে ঘুরা হচ্ছিল এরা ঘুরতে যায় তারপরে হঠাৎ দেখা যায় যে মানে তুলে আসমান করে খুলে পড়ে যাচ্ছে লিখাটার সময় টুবলে পড়ে গেছে হ্যাঁ বাঁশ লিগাস চরখি সব দুজন আহত হয়েছে তার আগে হসপিটালে নিয়ে যাওয়া হয় সুপার স্পেশালিটি নিয়ে যাওয়া হয় ওখান থেকে স্থানান্তরিত করে গোবিন্দনগর মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হয় বাঁকুড়া ওখানে যে ডাক্তার পরীক্ষা টরীক্ষা করার পরে সিটি স্ক্যান করার পরে দেখা হয় যে আঘাত সেরকম কিছু জোরাল একজনের মাথা ফেটেছে ওটা কোথাও স্টিচ দেওয়া হয়েছে সেও সুস্থ আছে আর একজনের হাতে ভেঙেছে হাতটা ফ্র্যাকচার হয়েছে প্লাস্টার করে পর তার আগেও ছুটি দিয়ে দেওয়া হয়েছে না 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 আমাদের দীর্ঘ বাষট্টি বছর বয়সে আমরা কখনো দেখি ও ভক্তদের অনুমান যে কোনো অসুস্থ অবস্থায় কেউ কোনো গাছটা ইয়ে করেছে ছোঁয়াছুয় করেছে নিউজ আজ বাংলা বাঁকুড়া নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন আইভিএফ আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে তাই বন্ধাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই মোবাইল নাম্বার সেভিনের ভেন এইট অথবা সেভেন নাইন জিরো এইট নাইন এইট টু